এই পিঠাটা বানানোর পরে একদমই কিন্তু খেতে ইচ্ছা করেনি, মনে হচ্ছিল সাজিয়ে রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা সম্পূর্ণ নতুন পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা নিয়েছি। সুন্দরভাবে চেলে এবারে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি একটু ফুড কালার। যখন পানিটা ফুটতে শুরু করেছে তখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ডোটা বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না। আমি এই পর্যায়ে তুলে নিয়েছি। এবারে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর এই পিঠাটা, খেতেও কিন্তু ভীষণ মজা। যে কেউকে খুশি করতে এই পিঠাটা বানিয়ে দিলে আমি শিওর তারা খুশি হয়ে যাবে। ডো সম্পূর্ণ রেডি। এবারে ভিতরের পুরটা তৈরি করে নিব। এজন্য আমি প্যানে একটু পানি দিয়ে দিয়েছি আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। এর সাথে আমি কিছুটা চিনি ইউজ করেছিলাম। এরপরে আমি অপেক্ষা করছি গুড়টা মেল্ট হওয়ার জন্য। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এলাচ। এবারে নেড়ে নিচ্ছি। গুড়টা কিন্তু মোটামুটি মেল্ট হয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নারিকেল। আমি এই ফ্রোজেন নারিকেলগুলো ইউজ করেছি। নর্মাল নারিকেল হলে সেগুলো কিন্তু আরও ভালো হতো, টেস্টটা আরও বেটার আসতো। তো আমার নারিকেলটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তুলে নিব। এরপরে আমি পিঠাগুলোকে সুন্দর করে বানিয়ে নিব। খুব সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। আমি লেচি কেটে নিয়েছি। এবারে আমি পিঠার শেপগুলো দিচ্ছি। তো প্রথমে আমি বাটির মতো তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো বাটি তৈরি করে নিয়েছি। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি সেই নারিকেলের পুর। পুরটা কিন্তু ঠান্ডা করে তারপরে দিতে হবে। এবারে আমি সম্পূর্ণ পুরটাকে ঢেকে দিচ্ছি। ভিডিওতে তো আমি সুন্দরভাবে দেখিয়েই দিচ্ছি। এবারে এটাকে রাউন্ড শেপ করে নিচ্ছি। এর উপরে ডিজাইন করব। তো ডিজাইনটা দেখলে মনে হয় এটা জানি কিভাবে করেছে, আসলে তো খুবই সহজ। আমি একটা শোনের সাহায্যে ডিজাইনটা সুন্দরভাবে করে নিয়েছি। প্রথমে একটু আসতে দেরি হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু পুরা হাতে চলে আসে, তখন করতে কিন্তু বেশ ভালো লাগে। আর অত বেশিও কিন্তু সময় লাগে না। দেখুন কত সুন্দর এই পিঠা কিভাবে খায় বলেন। তারপরে খেয়ে ফেলেছি, কারণ টেস্ট তো করতে হবে, এত কষ্ট করে বানিয়েছি। তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভাপে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি প্রতিদিন কমেন্টগুলো পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এই কমেন্টগুলোই কিন্তু আমার কাজের আগ্রহটা অনেক বাড়িয়ে দেয়। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আসলে বিদেশে কিন্তু এক হাতে সব সামলাতে হয়, তারপরে এই ভিডিও মেকিং অনেকটা কষ্ট হয়ে যায়। আমি একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।